আসসালামু আলাইকুম। তো আজ আমি চলে এসেছি বিকেল বিকেল আমার ছাদ বাগানে। তো বিকেল বিকেল চলে এসেছি এই জন্যে, কারণ আমার ছাদ বাগানে গাছের পানির দরকার, কারণ সমস্ত গাছই শুকিয়ে গেছে অলরেডি, অনেক গাছ শুকিয়ে গেছে, মানে মাটিগুলো শুকিয়ে গেছে, তো পানির দরকার। তো চলুন আজ আমি আমার ছাদ বাগানে শুধু পানি দেবো, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর আমার ছাদ বাগানে কি কি গাছ আছে সেগুলো আপনারা তার সাথে সাথে দেখতে পাবেন। আর ভিডিওটা আপনাদেরকে রিকোয়েস্ট রইল প্রথম থেকে একেবারে শেষ অবধি দেখবেন, স্কিপ না করে, তাহলে আমার খুবই ভালো লাগবে। আর চলুন গাছে পানি দেওয়া যাক। আর আমার আসার আগে জায়েব ঘুম থেকে উঠেছে, তো জায়েবকে খাবার খাওয়াতে খাওয়াতেই জায়েবের আব্বু ছাদে এসে অলরেডি কিছু গাছে আমার পানি দিয়ে দিয়েছে অলরেডি, আর কিছু গাছে বাকি আছে, সেটুকু আমি দিয়ে একেবারে কমপ্লিট করব। আর আমার ছাদ বাগানে মোটামুটি প্রায় দু ঘন্টা লেগে যায় পানি দিতে, কারণ অনেক গাছ আছে আর ছাদটাও যেহেতু অনেকটাই বড়, আর সমস্ত ছাদেই মানে গাছে ভর্তি, তো পানি দিতে একটু টাইমই লাগে। সেই জন্য জাইফের আব্বু আগে থেকে আমাকে একটু হেল্প করে দিয়েছে। আর কিছু গাছ আছে, তো কি কি গাছগুলো বাকি আছে পানি দিতে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, আমি পানিগুলো দিয়ে নেবো গাছে। তো আসুন। তো এই যে দেখেন আমি অলরেডি আমার গাছে এই যে এখানে আমার ড্রাগন গাছ লাগানো আছে, আর এই যে দেখতে পাচ্ছেন লঙ্কার গাছগুলো লাগানো আছে। তো এটাতে আমি পানি দিয়ে নেব। তো আপনারা পানি যখন প্রয়োজন মনে করবেন যে আমার গাছে পানি দরকার, তখনই কিন্তু আপনারা পানি দেবেন। আর ছাদ বাগানে এমন কিছু গাছ লাগানো থাকে, মানে যেই গাছগুলোতে মানে পানি খুবই অল্প লাগে, তো সেগুলো একটু আপনারা জাস্ট বুঝে, গাছের কন্ডিশন বুঝে আপনারা কিন্তু পানিগুলো দিবেন গাছে, তাহলে কিন্তু ছাদ বাগানের গাছ খুবই ভালো হবে। আর যেমন আপনার কোন কোন গাছে বেশি পানি লাগে, কোন কোন গাছে আপনার অল্প পানিতেই হয়ে যায়, সেগুলো আপনাদেরকে জানা অবশ্যই দরকার ছাদ বাগানে, যারা ছাদ বাগান করছেন। তো কোন কোন গাছে বেশি পানি লাগে, যেমন আপনার সবজি গাছ বলতে গেলে আপনার টমেটো গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, এগুলোতে কিন্তু আপনার বেশি পরিমাণে কিন্তু পানিটা লাগে। আর আমি যখন সবজির গাছগুলোতে আমি এক সকালে একবার করে পানি দিই, আর এই বিকেল সন্ধ্যার টাইমে কিন্তু আমি একবার করে পানি দিই। আমি দিনে কিন্তু দুবার করে পানি দিই গাছগুলোতে। আর কিন্তু আমি প্রত্যেক দিনকেই দুবার করে দিই না, যখন আমার মনে হয় যে না আমার ছাদ বাগানে গাছের পানির দরকার, তো তখন আমি পানি দিই। আর আপনারা চেষ্টা করবেন গাছে পানি দেওয়ার সাথে সাথে গাছগুলো জাস্ট একটু এইভাবে ধুয়ে দেওয়ার, কারণ গাছের মানে এইভাবে ধুয়ে দিলে গাছটা দেখতেও সুন্দর লাগে, পাতাগুলো একেবারেই ফ্রেশ হয়ে যায়। যে দেখতে পাচ্ছেন এটা আমার পুরো ফুল হয়ে গেছে, তো এটাতে আমি আর দেবো না পানি, আমার যে গাছগুলোতে দরকার আমি সেই গাছগুলোতে দিয়ে নেবো। আর জায়েব এই দেখেন পানি দিচ্ছি, আর জায়েব মানে তাকিয়ে তাকিয়ে দেখছে, ও বসে আছে এই যে দেখেন। আর জায়েব সোনার কিন্তু শরীরটা একটু খারাপ আছে, একটু জ্বর হয়েছে জায়েবের, হ্যাঁ, সেজন্যে জাইপের মুডটাও একটু খারাপ। তো আমি এইভাবে সমস্ত ফুল গাছে কিন্তু পানিটা পানিগুলো মানে দিয়ে নেবো। আর আমাদের যেহেতু এখানে সামনে একেবারে দেখছেন রোড রাস্তা, তো খুবই ধুলো পড়ে যায় গাছগুলোতে, সেজন্য মাঝে মধ্যে আমি গাছগুলোকে একবার করে স্নান করিয়ে দিই। তো শুধু এইখানে আমার ধুলোগুলো পড়ে বলেই না, আপনারা চাইলে আপনাদেরও গাছগুলোকে এক পারলে একবার করে স্নান করিয়ে দেবেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আপনার পাতাগুলো ফ্রেশ থাকবে আর গাছও সতেজ থাকবে। তো এইভাবে আমি পুরো ফুল গাছে কিন্তু ফুল গাছ বলুন সবজি গাছ বলুন সব গাছেই কিন্তু আমি পানি দিয়ে নেবো ভালোভাবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার ফুল গাছে বীজ পড়ে আবার দেখুন কত সুন্দর ফুলের চারা বের হয়ে গেছে। ওগুলো আবার আমাকে তুলে লাগিয়ে দেবো, আবার না তুলে লাগালেও কোনো সমস্যা নেই। আর এখানে যেহেতু তিন চারটা গাছ বের হয়ে গেছে সেজন্য আমাকে লাগাতেও হবে, তুলে লাগিয়ে দেবো। তো এইভাবে আগে আমি পানিগুলো দিয়ে নিই, তারপরে কিন্তু গাছগুলোকে একবার করে স্নান করিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আমার পর্তুলিকা গাছগুলো ছিল সেগুলা আমি কেটে দিয়েছি ডালগুলো। আবার দেখুন কত সুন্দর নতুন করে কিন্তু আমার পাতা গজিয়েছে গাছগুলোতে, আবার ফুল দেওয়ার জন্য কিন্তু রেডি হবে। আর সুন্দরভাবে কিন্তু পাতা বের হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কাশ্মীরি লঙ্কার গাছ। তো এটা আমাকে শ্রীধর নার্সারি থেকে এমনি জাস্ট দেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার চন্দ্রমল্লিকা গাছগুলো, আগের ভিডিওতে আমি মানে দেখেছি আপনাদেরকে যে আমার চন্দ্রমল্লিকা গাছগুলো কত ছোট ছোট ছিল, আর এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়ে গেছে দেখুন। আর চন্দ্রমল্লিকার কালেকশন গুলো একবার দেখুন আপনারা, খুবই সুন্দর লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু এই যে এই গাছটা দেখুন একেবারে কেমন নিতে গেছে, মানে এটার পানি খুবই দরকার। তো আপনারা যখন পানি দিবেন গাছে একটু জাস্ট খেয়াল করবেন কোন গাছগুলোতে দরকার কোন গাছগুলোতে দরকার নেই। তো এইভাবে চলুন আমি সমস্ত গাছগুলোতে পানি দিয়ে একে একে কমপ্লিট করব। আর এই যে আমার ক্যালেন্ডুলা গাছেরও পানি দরকার। তো আর ক্যালেন্ডুলা গাছে কিন্তু খুব বেশি পানির দরকার হয় না, কারণ বেশি পানি দিলে কিন্তু গোড়া আপনার পচে যাওয়ার চান্স থাকে। তো দেখবেন গাছগুলো যখন হালকা একটু নেতিয়ে যাওয়ার মতো হচ্ছে বা মাটি শুকিয়ে যাচ্ছে তখনই কিন্তু আপনারা পানিটা দেবেন। আর এই যে দেখছেন আমার গোলাপ গাছ, আমার গোলাপ গাছগুলা দেখুন কত সুন্দর হয়েছে। তো গোলাপ গাছেও আমার পানির দরকার। গোলাপ গাছে আমার দেখুন মাটিগুলো কিন্তু একেবারে শুকিয়ে গেছে। তো মাটি শুকিয়ে গেলেই সেই সব গাছগুলোতে আপনারা পানি দেবেন।
তো এইভাবে আমি পুরো গাছে মাটি কম পানি দেওয়া একেবারে কমপ্লিট করব। আর জাইপের দেখুন ওর ঠান্ডা জ্বর লেগেছে, কিন্তু তাও দেখুন কত দুষ্টামি করছে ও। শুধু দেখুন অলরেডি ওখানে পানি দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, তো ও কি করছে এই বিকেলের টাইমে ওকে আমি মানে সাজিয়ে খাইয়ে দাইয়ে সাজিয়ে নিয়ে আসলাম, আর ও দেখুন সোয়েটার জামা সমস্ত কিছু মানে ভিজিয়ে দিয়েছে। ও দুষ্টামি করছে দেখুন, কাদা পানি নিয়ে কিভাবে দুষ্টামি করছে দেখুন। জায়েব তো জায়েব জায়েবের মতো দুষ্টামি করুক, কিছু করার নেই, এইভাবেই মানে আমাকে ভিডিও করতে হবে আর গাছে পানি দিতে হবে, না হলে তো আর দেওয়া সম্ভব না। আর সত্যি বলতে জায়েবকে নিয়ে ভিডিও করতে আমাদের খুবই কষ্ট হয়, কারণ জায়েব খুবই দুষ্টামি করে ভিডিও করার সময়। এই যে দেখতে পাচ্ছেন এই এই গাছটা দেখুন এত সুন্দরভাবে ফুলের কুড়ি এসেছে, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু দেখুন ফুল আসার জন্য একদম রেডি গাছগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু একেবারে ধুলো হয়ে গেছে গাছগুলো একেবারে। এই গাছগুলো আমি একবার করে স্নান করিয়ে দেবো, না হলে খুবই নোংরা লাগছে গাছগুলো, কারণ একেবারে সামনে দেখুন রোড রাস্তা, একেবারেই মানে বাস ট্রাক খুবই যাওয়া আসা হয়, আর সেই ধুলোগুলো আমার গাছে পড়ে। এইভাবে গাছে আপনারা প্রত্যেকটা গাছেই জল দিয়ে নেবেন। আর আমার ভিডিও যারা দেখেন তারা তো অবশ্যই দেখবেন, আর ভিডিও দেখার পর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, তারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর আপনাদের একটা কথা বলি, এই যে দেখতে পাচ্ছেন আমার বোগেনভেলিয়া গাছগুলো দেখুন কত সুন্দরভাবে একদম গাছ ভর্তি হয়ে ফুল এসেছে। তো এই শীতে আপনারা কি কি পরিচর্যা করবেন বোগেনভেলিয়া গাছে, তো সেই সমস্ত ভিডিও আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আর আপনারা বুঝতে পারবেন যে এই শীতে কিভাবে বোগেনভেলিয়া গাছে পরিচর্যা করলে এই রকম আপনাদের ছাদ বাগানে সুন্দর গাছ ভর্তি ফুল হয়ে থাকবে আর আপনারা গাছ ভর্তি ফুল পাবেন। তো একবার জায়েফের অবস্থাটা আপনারা দেখুন। জায়েফ, ও লরি, কি মাছ যে দেবো তোমাকে আমি।
আমার জুঁই ফুল মাত্র এটা আমার বেশি দিন হয়নি, ছ মাস মতো হয়েছে লাগানো, কিন্তু গাছটার আপনার প্রচুর পরিমাণে ফুল দিয়েছে আর খুবই ভালো মানে গ্রো করেছে, দেখুন কত সুন্দর। তো এইভাবে আমি পুরো গাছে পানি কমপ্লিট করে নেবো। তো যেই যেই গাছগুলো আমার দরকার আমি সেই সেই গাছগুলোতেই কিন্তু পানি দিয়ে নিয়েছি। দেখুন আপাতত আমার এই গাঁদা গাছগুলোতে সমস্ত গাছে কিন্তু পানি দেওয়া হয়ে গেছে। আমার সবজি গাছেও পানি দেওয়া কমপ্লিট। আমার কিন্তু এইদিকে লঙ্কা গাছ, টমেটো গাছ, আমার শাকের দেখুন পালং শাক আর যেগুলো আমি ফেলেছি লাল শাক, তারপরে আপনার মূলো শাক, সমস্ত শাকে কিন্তু আমার পানি দেওয়া কমপ্লিট। তো চলুন, আমার যেহেতু পানি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর জাইবের মজা দেখুন, জাইব নিয়ে পানি দিচ্ছে, ও শুধু পানি দিবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই আমি শেষ করছি। তো টাটা।